চিকেন তো আমরা কতভাবেই রান্না করে থাকি, আজ একটু রান্না করলাম চিকেন কারি। যেহেতু আজ শুভ নববর্ষ, তাই চিন্তা করলাম একটু অন্য স্টাইলে রান্না করে থাকি। আমি শবনম সাহা চায়না, আমাদের গল্প পেজে তোমাদের স্বাগতম জানাচ্ছি। চিকেন কারিটা করার জন্য প্রথমে পেঁয়াজটা কুচি কুচি করে নিচ্ছি, একেবারে ছোট ছোট করে। এই যে দেখো, হয়ে গেল আমার পেঁয়াজটা কাটা। আর এখন আলুটাও কেটে নেব। আলুটা একটু বড় বড়ই করেই কাটবো, তবে আর একটু বড় করতে চেয়েছিলাম, কিন্তু ইদানিং আলুগুলো সিদ্ধ হচ্ছে না, তাই বেশি বড় করলাম না। আর এখানে নিয়ে নিলাম মিডিয়াম সাইজের একটা চিকেন। আর চিকেনটা একটু বড় বড় করেই কেটে নিলাম, একেবারে খুব বড়ও না, মাঝারি টাইপের। আর এখন সরিষার তেল দিয়ে রান্না করব, তাই রান্নাঘরে চলে আসলাম। সরিষার তেল একটু বেশি করেই দিয়ে দিলাম। আর এখন আলুটা আগে ভেজে নেব সুন্দর করে, একটু লাল লাল করে, মানে খুব নরম জানি না হয়, সিক্সটি পারসেন্ট সিদ্ধ হবে এরকম করে। আর এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দেব লবণ। এখন একটু সুন্দর করে ভেজে নিচ্ছি, একটু ব্রাউন ব্রাউন করে নেব। আর সরিষার তেল তো, তাই একটু ফেনাও উঠেছে। আর এখন একটা চাকনির সাহায্যে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো তোলা হয়েছে। এখন এই তেলেই আমি চিকেনটা ভেজে নেব। চিকেনটা এই তেলে ভাজবো কেন? কারণ তাহলে যে চিকেনের একটা সুন্দর ঘ্রাণ, সেটা আমার ওই পেঁয়াজের ভিতরে চলে যাবে, রান্নার ভিতরেও চলে যাবে। তাই চিকেনটা আগেই ভেজে নিচ্ছি। চিকেনটা একটু ব্রাউন করে ভেজে নেব। যেহেতু এটা চিকেন কারি একটু রিচ না হলে হয় না, তাই একটু সুন্দর করে ভেজে নিচ্ছি। এই যে হয়ে গেল। এখন চিকেনটাও তুলে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এক টুকরো দারুচিনি আর চারটা এলাচ। এটা একটু ভালো করে ভেজে নিলাম। আর দিয়ে দিলাম এক চামচ সাদা জিরে। ভাজা হয়ে গেল। এখন পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হতে চাক, আর আমি এখন চিকেনটা একটু ম্যারিনেট করে নেব। এই যে চিকেনে দিয়ে দিলাম এখানে দধি, টক দই, তবে এটা কত মানে তিন চার চামচের মতো, আমি একটু কমই দিলাম, যেহেতু আমাদের বাসায় টকটা একটু কম খেয়ে থাকে তাই। আর এখানে দিয়ে দিলাম দু চামচ ধনিয়া গুঁড়ো।
এখন দিয়ে দিলাম এক চামচ লঙ্কা গুঁড়ো, এটা তোমরা তোমাদের স্বাদ মতো দিয়ে দেবে। আর দিয়ে দিলাম এক চামচ গরম মশলার গুঁড়ো আর কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা লবণ স্বাদ মতো। মরিচের গুঁড়ো মানে মরিচটা কাঁচামরিচটাও কম দিলাম, যেহেতু আমরা কম জাল খেয়ে থাকি, তোমরা তোমাদের মতো দিয়ে দেবে। এখন ভালো করে ম্যারিনেট করা হয়ে গেল। আবার চলে আসলাম রান্নাঘরে। এই যে পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা। এ সময় একটু জালটা ভালোই একটু হাই রাখতে হবে। আর এক চামচ আদা বাটা। এখন আবার ভালো করে ভেজে নেব, জানি এই যে আদা আর রসুনের কাঁচা স্মেলটা না থাকে, সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োটা দেওয়ার আগে একটু জালটা বাড়িয়ে নেব। এটা একটু ভালো করে ভেজে নিলাম। এখন এখানে দিয়ে দিলাম একটা টমেটো পেস্ট, মানে এখানে দুটো দিলেও হতো, আমি একটু কমই দিলাম। আর এটাও ভালো করে একটু হাই ফ্লেমেই ভেজে নেব, যেহেতু মানে টমেটোর কাঁচা গন্ধটা জানি না থাকে। মানে এই যে প্রায় ভাজা হয়ে গেছে, যে তেলটা উপরে চলে আসছে, তাই বোঝা যাচ্ছে যে ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আলুগুলো, ভেজে রাখা আলুগুলো। এটা একটু মশলার সাথে ভালো করে কষিয়ে নেব, তাহলে আলুর ভিতরে এই স্মেলটা পুরোপুরি ঢুকে যাবে, খেতেও ভালো লাগবে। এখন দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনগুলো, আর এই যে চিকেনের যে মশলাটা ছিল সেটাও, এটাও তিন চার মিনিটের মতো ভেজে নেব, মানে কষিয়ে নেব। এখন একটু ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো চার পাঁচ মিনিটের জন্য, এটা সিদ্ধ হওয়ার জন্য। এই যে দেখো উপর থেকে জলটা বের হয়ে আসছে, মানে চিকেনের জলটা, কালারটা কত সুন্দর আসছে না। এখন একটু কষিয়ে তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর এখন আমাদের অপেক্ষা করতে হবে যে এটা ফুটে ওঠা পর্যন্ত, কারণ এটা ম্যাক্সিমামই সিদ্ধ হয়ে গেছে, যেহেতু দধিটা দিয়ে ম্যারিনেট করা ছিল তাই হয়ে গেল। এখন দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা কুচি।
হয়ে গেল আমার চিকেন কারি। আমার চিকেন কারিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবে। আর আমার পেজে যদি এরকম আরও রেসিপি দেখতে চাও তাহলে অবশ্যই একটু ফলো করে রাখবে। কত সুন্দর লাগছে না, খেতেও মজা হয়েছে। এই যে হয়ে গেল, এখন খেয়ে নিচ্ছি, অনেক টেস্ট হয়েছে। তোমরাও এভাবে ট্রাই করতে পারো, একেবারে সামান্য মানে ঘরে থাকা উপকরণ দিয়ে এবং অন্য টেস্টে, মানে চিকেন তো আমরা সবসময় খেয়ে থাকি, একেবারে আলাদা টেস্ট। আলুটাও সুন্দর হয়েছে। তাহলে আজকে এখানেই রাখলাম, বাই বাই।